চটটুকু মার ভালোই বটে, কিন্তু কাড়াটা এখন ছাড়ি দিলে আসরটাকে দৌড়ে যাবে, আরো লাগবে আধ ঘন্টার উপর।
হুম, মানে আরো লাগিয়ে যাবে। ও মানে কি বলছে, মানে লাগে আর মন ভরে না এখনো নাকি?
নাই ভরে হাতার, হ্যাঁ হাতিয়ারটাটুকু মালো আছে, ও ধরলো নাই, না তো ওকে ধরলো ওই 5-10 মিনিটের বেশি লয় না।
আরো লেখা দেখাবার ছিল। আচ্ছা, 10 মিনিটের বেশি টেকতো না।
তো আমার এই ভুলের জন্য আমি মানে সিংটা করতে দিলিনি বলে, মানে কারণে তো অত দূর রাখতেও নাই।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, অতক্ষণ থাকতো না। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল PURULIAR RUP YouTube channel. তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে এখন মহাদেব বাবুর বাড়িতে হয়ে গেছে আগত, কারণ উনার কাড়া আজকে 3 নম্বর কাড়া ছিল আপনার কেশা আসরে। তো সেই আসরে দুর্দান্ত খেলা দেখাচ্ছে, এই আসরে সব থেকে ফার্স্ট লড়াই দেখাচ্ছে। তো সেই লড়াইয়ের পর উনার কাড়া কীরকম আছে তার সমস্ত বিষয় আমরা তুলে ধরবো। এবং উনার কাড়াকে দেখার জন্য যে জগদীশ বাবু এসেছেন আপনার রঘুটি গ্রাম থেকে এসেছেন জগদীশ বাবু, আবার ডুমসল থেকে, তো তাদের কাছ থেকে বক্তব্য আমরা কিছুটা তুলে ধরবো। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো আপনি এই মহাদেব বাবুর কাড়াটা কিরকম দেখলেন?
মহাদেব বাবুর কাড়ার ভালোই লড়াই দেখলি আর কি মোটামুটি।
ভালো লড়াই দেখলেন, মন ভরে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন ভরিয়েই গেছে মোটামুটি।
কারণ অনেক লোকে আবার দেখতেও পায়নি, কারণ খুব ইয়ার বলেছিল যে 9টায় শুরু, তো 9টায় দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নটাই শুরু, মানে টাইম একদম
একদম পারফেক্ট টাইম,
হ্যাঁ,
পারফেক্ট টাইমে হয়েছে লড়াই।
টাইমের কোনো হারফের নাই।
আচ্ছা,
কারণ এই যে একটা আমাদের একটা আঞ্চলিক মেলা থাকে,
আঞ্চলিক মেলা
হ্যাঁ
সেইটার জন্য আর কি আমরা দুঃখিত যে আমাদেরও ওনারকে কমিটিকে তো ছাড়ি দিতে হবে,
সবাইকে।
অবশ্যই।
তাহলে সেইভাবেই মেলাটা আর কি আমরা শেষ করে দেওয়া হইলো।
কাড়ার রসিকের টাইমটা কাড়ার রসিকরা খাইলো, এবার মোরগের রসিকলা মোরগের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মুরগের রসিকে মুরগে খাবে ওরা, দেখুন।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যাপার, কারণ সব তো একরকম নাই।
হ্যাঁ হুম
আবার এবারে ছৌ নাচের রসিক ছৌ নাচের সময়।
হুম
তো আপনার লড়াইটা যে দেখলেন এখানে সব থেকে যে তিনটা কাড়ার তো লড়াই ছিল এখানে, তিনটা, তো তিনটার মধ্যে কোনটা ভালো লাগেছে সব থেকে আজকে?
হুম হ্যাঁ ছিল, ভালো লাগলো এই 3 নম্বরটায় মহাদেব বাবুর যেটা কাড়া।
3 নম্বরটাই
এটাই ভালো লাগেছে।
হ্যাঁ, জড়ও ভালো নিয়েছিল,
কতক্ষণ লাগিয়েছিল মোটামুটি? জ্বর ভালো ছিল?
জ্বর মরার মতন জোর নিয়েছিল।
কতক্ষণ মোটামুটি লাগিয়েছিল আপনার?
জড় ভালোই নিয়েছিল মোটামুটি, লড়াইও মোটামুটি 20 মিনিট মতন হইতে, 26 মিনিট।
মিনিট 20। আরো তো টাইম ধরা থাকে নাই, তার জন্য আন্দাজ করে একটা বলা মিনিমাম।
হুম হ্যাঁ, মিনিমাম বলা হলো আর কি, তবে লড়িলে ভালো।
তো আপনার এই যে লড়াই দেখে কিরকম বুঝতে পারছেন? আপনারা তো পুরনো রসিক, যে ইয়ার কাড়াটাই তো এই প্রথম প্রথম ধরুন খেলছে এই গ্রামে,
পুরনো লয় আমি, আমাকে তো লোকে বলেছিল ছিঁড়ে চুঁচে উড়াইন দিব, তো আমি পুরনো হতে পারি নাই, তবে যাই হোক চেষ্টা করছি এই গাদাইলে ঘুরিয়ে ঘুরিয়ে যদি পারি তো।
আর নামটা তো শ্যাম আছে যে সামনে যে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বসে আছি বলি ঘেঁষাইন যদি হয় টুকু। হ্যাঁ, তবে আমারও ইচ্ছা আছে যে এইবারে মরদের সঙ্গে লড়াই করবো আমিও যতটুকু পারবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে বড় রসিক। হ্যাঁ, আজ যা হবে বড় বড় সাথে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার লড়াই মানে উড়াউড়ি করবো আমি লড়াই এবারে।
বাহ, তো এই কাড়াটার আপনি কেমন বুঝতে পারছেন মহাদেব বাবুর কাড়াটা যে পরবর্তীকালে কেমন লাগনি হবে?
হ্যাঁ, এই কাড়াটা আমি ভালোই বুঝতে পারছি, পরবর্তীকালে মানে লাগনি এখন পুরাই আছেই।
পুরা লাগনি আছে কি?
হ্যাঁ,
কাড়াটা আমাদের গ্রামের ওইখানে
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছেরই বঠিল,
সামনেরই ছিল,
এটা
পিঁড়িয়ার বঠিল,
সামনেরই কাড়া
কথা ছিল পিঁড়ার কাড়া
পিঁড়িয়ার
পীর পিঁড়ার কাড়া আমরা খেলেওছি এক দুবার।
আচ্ছা, মানে পিঁড়ারও ঘুটি তো এক জায়গায়।
হ্যাঁ
হ্যাঁ, খেলেওছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন।
হ্যাঁ।
তো এর পরবর্তী আমি আপনাদের কাছে টেনে আনবো যে সুনামধন্য যে কাড়া আছে মহাদেব বাবু, উনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছি।
নমস্কার।
আচ্ছা, তো আপনার কাড়ার আজকে কিরকম আছে এখন বলুন?
মোটামুটি কাড়া ভালোই আছে এখন দেখছি তো।
তো লড়াই তো বলছে অনেক লোকে বলছে আধা ঘন্টা, কে বলছে 35 মিনিট, কে বলছে 20 মিনিট। তো তার মধ্যে যে খেলা হয়েছে, তো খেলা হওয়ার পরে আপনার এখন কাড়া কিরকম আছে, যে মানে চোট ফোট কিরকম হয়েছে?
হ্যাঁ, চটটুকু মার ভালোই বটে, কিন্তু কাড়াটা এখন ছাড়ি দিলে আসরটাকে দৌড়ে যাবে, আরো লাগবে আধ ঘন্টার উপর।
হুম, মানে আরো লাগিয়ে যাবে। ও মানে কি বলছে, মানে লাগে আর মন ভরে না এখন নাকি আরো লেখা দেখাবার ছিল।
নাই ভরে হাতার। হ্যাঁ, হাতারটুকু মালও আছে, ও ধরলো নাই, না তো ওকে ধুলো ওই 5-10 মিনিটের বেশি লয় না।
আচ্ছা, 10 মিনিটের বেশি টেকতো না।
তো আমার এই ভুলের জন্য আমি মানে সেইটা করতে দিলিনি বলে, মানে কারণে তো অত দূর রাখতেও নাই।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, অতক্ষণ থাকতো না।
হ্যাঁ, তাহলে একটা বড় রসিক আছে আমার এই যে সামনেই ঠাকুরদাস মাহাতো।
হ্যাঁ, আচ্ছা, ঠাকুর দাস বাবু। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নাম ঠিকানাটা বলুন।
হ্যাঁ, গ্রাম কেশিয়া, ঠাকুরদাস মাহাতো।
হুম হুম, আচ্ছা, তো আপনার ইয়ার পূর্বে কাড়া ছিল?
হ্যাঁ, আর ছিল
আচ্ছা, সে কাড়ার ইতিহাস কিরকম ছিল?
ইতিহাস মানে রেকর্ডে ছিল তখন সবারই। আমার মহাদেব দুলাল তিনটা কাড়া তখন ছিল। তখন আমাদের এখানে মানে আমরা কেউ কোনোদিন পরাজিত হয়নি। আমরা পরাজিত হয়েছিল একমাত্র হরিমাতার সঙ্গেই একটা কাড়া, এক
এক নম্বরটা।
যেটা সুনাম ধন্য এখনো মানে
নম্বরটা
হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গে
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে আছে,
হরিমাতা ছিল
হার
হ্যাঁ, উহা সাথে আছে।
না, আমরা পরাজিত হয়নি দুটো কাড়া।
আমার দাদাই হার হয়েছিল কিনে,
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনারা হরিমাতো কানে খেলান ছিলেন আপনাদের মাঠে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই পিরিয়ডে ডাকিয়ে
বাহ, সেই
আর
আনি।
ডাকিয়ে আনি খেলান ছিলেন।
মানে সুখদেব
হ্যাঁ, আমাদের তো
আপনার কত প্রাইজে খেলেছিলেন?
ভূঁইয়াকেও খেলাইছিল
হ্যাঁ তখন
কত প্রাইজে?
বলবো ভূঁইয়া।
৭,০০০, অত
৭,০০০ টাকায় অত বড় রসিক এসেছিল কি?
হ্যাঁ, 2007-এ।
তখন ওইটাই বড়।
ওইটাই বড় কি?
তখন তো টাকা পয়সার অতটা ইহা ছিল না।
অঙ্ক ছিল
আচ্ছা, তখন ভেড়া সাইকেল এরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই ছিল।
আর ও তো
লুঙ্গি গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ,
৭,০০০ আড়িল, ওই একটা কাড়াই কাড়া দিলি,
আচ্ছা আচ্ছা,
এ দ্বিতীয় নম্বরটা কাড়ায় কাড়া দেয়া ছিল।
আমি কাড়াই দিয়েছি
কাড়াই কাড়াই।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই কাড়াটার কি হয়েছিল?
ওটা আমরাই পরাজিত হয়েছিলি।
আপনারা পরাজিত হয়েছিল?
হ্যাঁ, এক নম্বরটা কাড়াটা
কাড়াটা নিয়ে চলে গেল তখন?
না, কাড়াটা হারিয়ে নিয়ে আয় ৭,০০০ টাকা
না, এক নম্বরটা।
ও, এক নম্বরটা হারলেন।
হরিমাতার সঙ্গে। হ্যাঁ, এটার সঙ্গে নাম নাই।
আচ্ছা আচ্ছা, কাড়াই কাড়াটার সাথে নাম পড়ে নাই?
না।
হ্যাঁ, ও কাড়াটা দিয়েছিলি কুলা বহালে,
তো সেই পিরিয়ডের নাম পড়ে না।
আচ্ছা,
কুলা বহালে দিয়েছিলি কাড়াটা, ওটা ওই মনবোধকে দিয়েছিল।
তো এখন আপনারা কিরকম দেখতে পাচ্ছেন এই মহাদেব বাবুর কাড়া?
কাড়াটা মোটামুটি যা দেখা গেল মানে আমাদের হাতে আসে, আমরা মোটামুটি তিনবার কাড়াটাকে লাগালি, আমাদের হাতে আসে মোটামুটি ১.৫ বছর কাড়াটা লিয়া হলো।
হুম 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 হুম
হ্যাঁ, লিয়া হলো মোটামুটি ১.৫ বছর। আমরা প্রথম ২-৩ মাস পরে বানজোড়ায় লাগাইছি।
হুম
হ্যাঁ, ওখানে জয়ী হয়েছি।
হুম
তারপর আমরা বড় দিন ছিল চাকির বনে।
হুম
হ্যাঁ, ওখানে একটা বড় কাড়ার সঙ্গেই লাগাইছি।
হুম
হ্যাঁ, ইয়ে কি বলে ডুবকিটি।
হুম
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটাকে ইয়ালে বহুত দড়, ওটাকে ওখানে পরাজিত করেছে। হ্যাঁ, প্লাস গাঁয়েও দেখা হলো, সবাই যত বন্ধু বান্ধব যা এসেছে, যে আমরা মোটামুটি ইয়ারলে মানে বড় সঙ্গেই জড় করে লাগা হয়েছে।
হুম হুম হুম
তো কাড়াটা দেখা যাচ্ছে কাড়াটা লাগার মৌসুম আছে, কাড়াটা লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা, লাগবে।
হ্যাঁ, তবে যদি হ্যাঁ যদি কত হোক যেমন ইয়ার সঙ্গে লাগানি তাহলে কি আর পারা যাবে?
হ্যাঁ, মানে কারণ তো কাড়াটা তো উঁচুটা একটু কম আছে তাহলে।
হ্যাঁ, টুকুও যেমন হ্যাঁ, যা মোটামুটি আমাদের এখানে গাঁয়ের যে মেলাটা দেখাইলো সেই মৌসুমে কাড়াটা বাইরে কি লাগবে কি আগে যে পায়ে ধরে টাঙিয়েছিল ওইটা কি বাইরে সহ্য করে করবে এখানে?
হুম হুম। করবে,
তাহলে সেরকম দেখে আমরা বাইরে চলতে হবে।
চলতে হবে।
গাঁয়েরটা একটা গাঁয়ের ব্যাপার, আজ 1.5 বছর হইলেও হ্যাঁ বলা যাচ্ছে না, ছোট কাড়া তো আমাদের।
হুম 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 হুম। আচ্ছা, আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
কাঁচা আসরে হ্যাঁ, জগদীশ মাহাতো, টামনা থানা, ডুমসল গ্রাম।
হুম। আচ্ছা আচ্ছা।
আমি আজ কাঁসায় যে লড়াই দেখলি মহাদেব মাহাতোর কাড়ার, যে আমার খুবই ভালো লাগে, ভালো লাগে।
হুম হুম। ভালো লাগেছে। আচ্ছা আচ্ছা। তো এখন ওনার কাড়া কিরকম আছে?
কাড়া খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো আছে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা এরপরে মহাদেব বাবুর কাড়াটি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন বর্তমানে এখন কীরকম আছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার। আপনারা শুনতেই পেলেন সে মহাদেব বাবুর বক্তব্য, কিন্তু এখন আমরা তো বলেই দিল যে সেরকম মোটামুটি লাগিয়েছে। তো ওনার কাড়ার পরবর্তী আমরা কবে খেলা দেখতে পাবো সে বিষয় নিয়ে আমি ওনাদের কাছে বক্তব্য তুলে ধরছি।
হ্যাঁ
তো নমস্কার।
নমস্কার।
তো আপনার এই যে কাড়া যে দেখলি, তো সেই কাড়ার আমরা তো খেলা দেখলি ভালোই, কিন্তু পরবর্তী আমরা আর কোথায় খেলা দেখতে পাবো?
নমস্কার। হ্যাঁ, খেলা আশ্বিনের 20 ওই পরশুরাম মাতর মেলায়, মানে আমার কাড়া থাকিবে বড়
হ্যাঁ। আচ্ছা,
চাকির বন পরশুরাম মাতর মেলা।
চাকির বোন কার কার মেলা? পরশুরাম মাহাতো।
হ্যাঁ, জয়রাম মাতো, সেই আসরে এই কাড়াটা মানে আমার থাকবে কি?
আচ্ছা, যেটা জয়রাম মাহাতো, সেটা।
হ্যাঁ থাকবে কে, এবং আমার এই আশপাশের দু একটা কাড়া রাখবো, ওইখানে রবে,
আচ্ছা আচ্ছা, ওইখানে মনে থাকছে গ্যারান্টি।
থাকছে গ্যারান্টি।
ওটা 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 কখন মেলাটা হয়?
হ্যাঁ, মেলাটা আশ্বিনের 20।
আচ্ছা, মানে তার আগে কোনো মেলার এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারা যাচ্ছে না।
এখন সিদ্ধান্ত এখন তো দেখো মাছটার এসেটুকু, তাহলে এটা একটুকু না চোখাচোখি হলে ওটা কি করে আমি সিদ্ধান্ত নিব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ বাস বাস।
নমস্কার।
তুমি যে আমার আশার আলো, তুমি যে আমার আশার আলো, নদী পাহাড় সাথী রেখে আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। আজ নদী পাহাড় সাথী রেখে আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। এই মহান ভালোবাসা আজ থেকে তোমারই দিলাম। এই মহান ভালোবাসা আজ থেকে তোমায় দিলাম। নদী পাহাড় সাথী রেখে আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। নদী পাহাড় সাথী রেখে।